এসআইআর স্যার আমরা সম্বোধন করি রেসপেক্ট আর আজকে স্যার যেন একটা ভয়ঙ্কর শব্দ হয়ে উঠেছে আর এই স্যার নিয়ে অযথা ভুল ব্যাখ্যাও করা হচ্ছে আমাদেরকে আমি একটা গতকালকেরই একটা পেপারে পাবলিশ হয়েছে একটা পেপারের নিউজের কাটিং বলছি হ্যাঁ এসআইআর শীঘ্রই রাজ্যে বা রাজ্যে শীঘ্রই এসআইআর বলে হেডলাইন দিয়েছিল পেপারে সেখানে বলা হচ্ছে রাজ্য জুড়ে দুটো ই আর এবং এ ই আরও ই ও ফুল ফ্রম এলেকট্রাল রেজিস্ট্রেশন অফিসার আর এ ই আরও অ্যাডিশনাল ইলেকট্রোয়াল রেজিস্ট্রেশন অফিসার নিয়োগের ক্ষেত্রে নবান্নে চিঠি রাজ্যের মুখ্য আধিকারিক অর্থাৎ আজকে যেখানে গিয়ে ইমতিয়াজ ভাই নাসির সাহেবরা দেখা করে আসলেন সিএর পক্ষ থেকে নবান্নতে চিঠি পাঠানো হয়েছে নবান্ন বলছে আমি এসআইআর হতে দেবো না তাই না আর তার কিছু আমি দালাল শব্দটা ব্যবহার করব না তার কিছু পোষ্য ছেড়ে রেখেছে তারা বলছে দেখো চো নদরা কী বলছে বা হাকিকুল সাহেবরা কি বলছে কিন্তু নবান্ন নবান্ন চিঠি গেছে নবান্ন চিঠির পরিবর্তে কি করেছে আপনাদের জানা দরকার তো নাকি চিঠির পরিবর্তে উত্তর দিতে পারত যেভাবে তৃণমূলের নেতারা স্টেজে উঠে বলছে এসআইআর হতে দেবো না তাহলে চিঠির পরিবর্তে উত্তরে এসআইআর হতে দেবো না বলে উত্তর দেওয়াটা স্বাভাবিক কিন্তু নবান্ন এই চিঠি পেয়ে তরি চিফ সেক্রেটারি আমাদের ওয়েস্ট বেঙ্গলের মনোজ পান স্যার সমস্ত ডিস্ট্রিক্টের ম্যাজিস্ট্রেট ডিএম সাথে ভার্চুয়াল মিটিংয়ে বসলো ফিজিক্যালি নয় তড়িঘড়ি ঘড়ি দাদা বলেছে বাংলাতে এসে করব। আর উনি তার সুযোগ দেবে না তরি অনলাইনে মিটিং করো কবে ডিস ডিএম রে আসবে অত সময় নয় দাদার আদেশ এসেছে এদেরকে আতঙ্কিত করতে হবে দু হাজার পরের বেড়ে আতঙ্কিত করতে হবে এই আতঙ্কিতর ফল আগামী দিনে আমরা নেব কি হচ্ছে তরি ঘড়ি ডিস্ট্রিক্টের ডিএম গুলোর সাথে অনলাইনে মিটিং কে করেছেন ওয়েস্ট বেঙ্গলের চিফ সেক্রেটারি মনোজ পানসার করে কি বলছেন ডিএমদেরকে কোন কোন পদ কত পদ খালি আছে দেখো ই ও আর এ আর এ ও অর্থাৎ ফুল ফর্ম ভাই বলেছি সুমাই স্বল্প বলতে পারবো না মানে বুঝতে পারছেন কি বুঝলেন উত্তর চিঠির দেওয়ার কি দরকার কি দেওয়া দরকার ছিল কি দেওয়া দরকার ছিল ও সব চিঠি ফিটি মানবো না বাংলা এসে আর হতে দেবো না তাই তো নাকি এটা আশা করেছিলাম আমাদের মমতা আমাদের কাছ যেটা বুঝাচ্ছে তাহলে সেটা না করে তাও আপনাদের বলে দিই ছশো ভ্যাকান্সি আছে ই আরও এই আরও ছশো ভ্যাকান্সি আছে দ্রুততার সাথে ভ্যাকান্সি পূরণ করে দাদার অর্ডার নাহলে আমার ভাইপো আউসাদ আমি অন্য জনে বলব না তো সিবিআই তুলে নিতে পারে যাক সুতরাং এইগুলো ভোটার তো বলি হয়ে হবে যাকে আপনারা বলছে এটা মাথায় ঠান্ডা করে রাখবেন এটা বুঝবেন যে কি আমাদের সাথে চক্রান্ত চলছে সাফ হয়ে কামড়াচ্ছে ওজা হয়ে ঝাড়ছে এর বড় এরা ইতিপূর্বে বলেছিল ছাব্বিশ হাজার চাকরি বাতিলদেরকে কি প্ল্যান এ প্ল্যান বি প্ল্যান সি প্ল্যান ডি আছে সব প্ল্যান আজকে গাদার ঘাড়ে চেপে বেরিয়ে চলে গেছে আজকে চাকরিয়ারা যোগ্যরাও আজকে পথে বসে আছে আজকে আমার সাথে দেখা করেছে আগামী দিনে বিভিন্ন সবাই তুলা যদি ভবিষ্যৎ থাকে আমি তুলব যাক আজকে একটা গুরুত্বপূর্ণ দিন আমাদের কাছে আছে আন্তর্জাতিক শান্তি সংহতি ও যুদ্ধবিরোধী দিবস আমরা এই দিনকে আজকের মঞ্চ থেকে স্মরণ করছি আমরা আওয়াজ তুলছি এই বড় বড় ইসরায়েলদেরকে যারা প্যালেস্টাইনকে দখল করার চেষ্টা করছে অবৈধ সন্তান যারা যারা প্যালেস্টাইনকে দখল করার চেষ্টা করছে তারা ফিরে যাক এবং অবিলম্বে ইসরায়েলের হানা বন্ধ হোক এবং প্যালেস্টাইন পূর্ণ স্বাধীনতা পাক আমাদের এই মঞ্চ থেকে আমরা আওয়াজ তুলছি yeah. আমরা এই মঞ্চ থেকে আওয়াজ চলছি যেভাবে রাশিয়া ইউক্রেনের উপরে আক্রমণ করছে ইউক্রেনের উপরে যেভাবে আক্রমণ করে বিন অন্যায় ভাবে ইউক্রেনীদের উপরে হত্যা করছে সেটাও বন্ধক আজকে এই যুদ্ধবিরোধী দিবস থেকে আমরা আওয়াজ তুলছি সর্বোপরি আমাদের পুলিশ বন্ধুদের জন্য আজকে একটা স্পেশাল ডে আছে মনে আছে আপনাদের দু হাজার সালে আমাদের পশ্চিমবঙ্গ সরকার পুলিশ দিবস হিসাবে সেপ্টেম্বর মাসের এক তারিখকে ঘোষণা করেছে আমরা আমাদের এই মঞ্চের পক্ষ থেকে কলকাতা পুলিশ সহ ওয়েস্টবেঙ্গল পুলিশের প্রত্যেকটা পুলিশ কর্তা যারা পুলিশ কোর্টকে মান্যতা দিয়ে ন্যায়কে প্রতিষ্ঠা করার জন্য ল অ্যান্ড অর্ডার ঠিকঠাক দেখছেন তাদেরকে আমরা স্যালুট জানাই তাদেরকে আমরা এই দুই মানে শুভেচ্ছা জানাই তবে হ্যাঁ তাকে জানাবো না যারা আমাদের আমাদের হাকিকুল ভাইয়ের একটা রাজ্য নেতৃত্বর ঘাট ধরে ভ্যানে তোলার চেষ্টা করেছে আমরা তাকে আজকে শুভেচ্ছা জানাবো না তিরস্কার জানাবো আগামী দিনে গণতান্ত্রিক প্রক্রিয়ায় তার সাথে আমরা দেখে নেব যারা আমাদের ইমতিয়াজ ভাইকে কানতে কানতে যেPrison ভ্যানে তুলেছে আমরা তাদেরকে আজকে শুভেচ্ছা জানাবো না তিরস্কার জানাবো যারা আমাদের কামরজমান ভাইকে অসুস্থ হওয়ার পরেও ওষুধ চেয়েছে ওষুধের ব্যবস্থা করেনি তাদেরকে আমরা তিরস্কার জানাবো আমরা তিরস্কার জানাবো সেই পুলিশগুলোকে যারা আমাদের বিশ্বজিৎ মাইতির চকের সমস্যা হওয়ার পরেও ওষুধের ব্যবস্থা করার পরে ওষুধের ব্যবস্থা করেনি তাদেরকে তিরস্কার জানাবো আর সর্বোপরি আমাকে যে মেরেছে আমি তাকে তিরস্কার জানাবো না দুই একদিনের দিনের মধ্যে তাছছাতে আমি কলকাতা হাই করে দেখা করব